আমরা 142 কোটি মানুষ মুখে জল নিয়ে কুলি করে ফেলে দিলে ওদের কি হবে একবার ভাবুন তো। ওরা তো 18 কোটি। বিএনপি নেতাকে পাল্টা হুঙ্কার রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর। শনিবার বিকেলে দুর্গাপুরের সিটি সেন্টারে সিটি সেন্ট্রাল লাইব্রেরীর দ্বিতীয় তলের উদ্বোধন করতে এসেছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ও রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। উপস্থিত ছিলেন জেলাশাসক পন্নামবলাম এস, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, অতিরিক্ত জেলাশাসক প্রশান্ত শুক্লা সহ গ্রন্থাগার আধিকারিকরা। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী অনুপ্রবেশ নিয়ে ভারত সরকারকে আক্রমণ করে বলেন, ওনারা যদি মনে করেন দরজা খুলে দেব, সেখানে কথা বলুন, সেখানে ভলেন্টিয়ার বাড়ান। ওনারা ভিটে মাটি ছেড়ে আসবেন কেন, সেইখানের সরকারকে বলুন। ভারতীয়দের সাথে মুক্তিযুদ্ধ করতে হবে। বিএনপি নেতার মন্তব্যের পাল্টা হুঁশিয়ারি দিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, 142 কোটি মানুষ যদি মুখে জল নিয়ে কুলি করে ফেলে দেয়, তাহলে ওদের কি হবে একবার ভাবুন তো। আমরা 142 কোটি, ওরা 18 কোটি। চীন থেকে উস্কাচ্ছে ওদের।
মিডিয়াদের বলবো, খবর না বাড়িয়ে একটা সমন্বয় রেখে খবর পরিবেশন করা ভালো। আমার আরেকটা সাজেশন হবে যে, মানে, উভয়ের সাথে উভয়ের, জনগণের সাথে জনগণের একটা আলাপ আলোচনা হওয়া প্রয়োজন। এটা শুধু প্রশাসন লেভেল হবে না।
হাজার হাজার
আমার কথা শুনুন, 2200 কিলোমিটার বাংলায় বর্ডার, আটটি জেলা, অতএব সব থেকে ক্ষতিগ্রস্ত হলে বাংলা হবে। অতএব সরকারিভাবে যা হচ্ছে হোক, সাহিত্যিকদের আদান প্রদান হোক, লেখকদের আদান প্রদান হোক, ডাক্তারদের আদান প্রদান হোক, আর পলিটিক্যালি বা এক দেশের সাথে আরেক দেশের। এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমার স্কলার, আমি ধর্মশাস্ত্র নিয়ে দারুল উলুম দেওবন্দে পড়েছি, 14,000 পাতা আমাকে পড়তে হয়েছে, উর্দু, ফার্সি, আরবি। কোনো ধর্মে বলে না ভিন্ন ধর্মের মানুষের প্রতি হিংসা। তারা প্রকৃত ধর্ম নিয়ে আছেন কেন আমার জানা নেই। একজন দুজন কেউ করলে ইসলাম ধর্মের উপর চাপিয়ে দেওয়াটা ভুল হবে। আমরা ভারতবর্ষে তো আছি, কেউ ভুল করলে তো আমি বলবো না হিন্দু ভাইরা ভুল করেছে, এটা বলা যাবে না।
কিন্তু বাংলাদেশ
জানা নেই, এটা ভারত সরকারের দায়িত্ব। ভারত সরকার অফিসিয়ালি কথা বলতে পারে, সেটা ভারত সরকারেরই দায়িত্ব। ভারত সরকার যদি মনে করেন দরজাটা খুলে দেব, সেখানে কথা বলুন, সেখানে ভলেন্টিয়ার রাখুন, তাদের সমস্যাগুলো বুঝুন, সরকারকে বলুন যে তাদের ভিটেমাটি ছেড়ে আসবে কেন।
আমরা তো কেউ চাইবো না। আর আরেকটা কথা, পৃথিবীতে কেউ বলতে পারে আমরা একাই থাকবো? এমন কোনো দেশ আছে যে একা থাকার দেশ? সবাই সব জায়গায় থাকবে। ইসলাম ধর্মও নেই না, আমি তো বুঝেছি রামায়ণও নেই, গীতাতেও নেই, মহাভারতেও নেই। এগুলো তাদের ঠিক করতে হবে। আমরা দুঃখিত যদি কেউ কষ্ট পান, এটা সমীচীন নয় এবং ইসলামের পরিচয় নয়।
একটা খেলা।
আমি বলি, 142 কোটি মানুষ যদি মুখে জল নিয়ে কুল্লি করে ফেলে দেয় না, কত জল হবে একবার ভাবেন তো। আমরা 142 কোটি, ওরা 18 কোটি। এইসবগুলো কেন বলছে? ও চিমটি কেটে উস্কাচ্ছে।